হরে কৃষ্ণ, সকলকে স্বাগতম। গুরবে গৌরচন্দ্রায় রাধিকায় তদালয় কৃষ্ণায় কৃষ্ণ ভক্তায় তদ্ভক্তায় নমো নমঃ। আজকে আমরা বাংলাতে আলোচনা করব একটা বিষয়বস্তু নিয়ে, যেটা সম্পর্কে অনেক প্রকার মতবাদ, অনেক প্রকার মানুষের ধারণা রয়েছে। শ্রীল প্রভুপাদ সম্পর্কে। শ্রীল প্রভুপাদ কি এই বিষয়টা ঠিক করেছেন? তিনি দেশ ছেড়ে বিদেশে গিয়েছেন এবং সমস্ত ম্লেচ্ছদেরকে, মানে যারা আধ্যাত্মিক জগতে উন্নীত হওয়ার যোগ্য নয়, তাদেরকে ভক্ত করেছে। এটাকে তিনি ঠিক করেছেন? এই সম্পর্কে আমাদের অনেক প্রকার ই রয়েছেন, অপসম্প্রদায় রয়েছে, স্মার্ত ব্রাহ্মণ রয়েছে, যারা শ্রীল প্রভুপাদের এখনো পর্যন্ত নিন্দা করে থাকে বা কানেও প্রবেশ করে, আমরা প্রচারে যাই, ওরা বলে থাকে। তাই এই বিষয়বস্তুটা সম্পর্কে আমি একটু আলোচনা করব। এটা বিশেষভাবে আমি বাংলাতে শ্রবণ করি তো, তাই আমি বাংলাতেই বলছি। যখন রামানুজাচার্য রামানুজাচার্য যখন প্রচার শুরু করেন, তিনি যখন অধ্যাপনা করছে, পড়াশোনা করছিলেন, ওনার বিষয়ে মহান আলবার যামুনাচার্য শুনেছিলেন। আর তিনি যখন তার আশা ছিল এই একদিন আধ্যাত্মিক প্রচারক হোক, কিন্তু অনেক সময় লাগাচ্ছিল, রামানুজাচার্য প্রচার বের হচ্ছিল না। তাই যামুনাচার্যের অন্তিম সময় এসে উপস্থিত হয়। যামুনাচার্য যখন শরীর ছাড়বে, তার মুহূ পূর্ব মুহূর্তে মহাপূর্ণ নামক তার একজন শিষ্যকে বলল, তুমি যাও, রামানুজাচার্যকে চার্য রামানুজকে ডেকে আনো, আমি ওর সাথে দেখা করতে চাই। তখন অতি দ্রুত বেগে মহাপূর্ণ রামানুজাচার্য রামানুজকে নিয়ে যাওয়ার জন্য এলেন। কিন্তু রামানুজ ওখানে যখন যায় তখন দেখেন না যামুনাচার্য শরীর ছেড়ে দিয়েছেন। তখন ওনার খুব দুঃখ হলো। তখন উনি দেখলেন যে ওনার তিনটে আঙ্গুল এভাবে বাঁকা রয়েছে। তখন উনি জিজ্ঞাসা করলেন ওনার শিষ্যদের যে তিনটা আঙ্গুল কেন বাঁকা রয়েছে? বলছে জানি না। উনি জিজ্ঞাসা করলেন এটা কি স্বাভাবিকভাবে বাঁকা থাকে নাকি এখনই বাঁকা আছে? বলছে না, এটা এখনই বাঁকা আছে। তখন রামানুজাচার্য কি করলেন, ওখানে প্রতিজ্ঞা করলেন, আমি শ্রীভাষ্য রচনা করব, বিষ্ণুকে জগতের মধ্যে সর্বশ্রেষ্ঠ রূপে স্থাপিত করে প্রচার করব এবং আমার একজন শিষ্যর নাম পরাশর রাখবো, শিষ্যের পুত্রের নাম পরাশর রেখে পরাশর যে বিষ্ণু ভক্তি প্রণয়ন করেছেন বিষ্ণু পুরাণ, তার সম্মান যাপনের জন্য আমার একজন শিষ্যের নাম পরাশর রাখবো।
তখন এই তিনটা যখন প্রতিজ্ঞা করলো না, এক এক করে তিনটা আঙুল সোজা হয়ে গেল। এরপর যেহেতু তিনি সরাসরি ভাবে যামুনাচার্যের কাছ থেকে শিক্ষা প্রাপ্ত হতে পারেননি, তাই তিনি কি করলেন, তার যে নয় জন শিষ্য ছিল সেই নয় জনের কাছ থেকে নয়টা বিষয় সম্পর্কে যামুনাচার্য যে সকল শিক্ষা আয়ত্ত করতে শুরু করলেন। তখন উনি যামুনাচার্যের গোষ্ঠীপূর্ণ নামে একজন শিষ্য ছিল, ওনার কাছ থেকে একটা মন, ওনাকে গিয়ে বললেন আমাকে যামুনাচার্যের দেয়া দেওয়া মন্ত্রটা প্রদান করুন। তো উনি দিতে চাইছেন না, বলছে আমি দেব না মন্ত্রটা। কিন্তু অনেক অনুরোধ, অনেক গুরুদেবের সেবা করার পর তিনি দিতে রাজি হলেন। তো দেওয়ার সময় বললেন যে তুমি এই মন্ত্রটা কাউকে বলবে না, আর এই মন্ত্র যদি তুমি ব্যতীত অন্য কেউ জানে তাহলে তুমি নরকে যাবে। তখন রামানুজাচার্য বললেন ঠিক আছে। তখন রামানুজাচার্য ওই মন্ত্রটা প্রাপ্ত হলেন। প্রাপ্ত হওয়ার পর বিশাল খুশি, আর ওই মন্ত্র জপ করছে আর খুব আনন্দ পাচ্ছেন। তখন উনি ভ্রমণ করতে করতে দেখছেন এক জায়গাতে খুব বড় মেলা বসেছে, কোনো জনসমাগম রয়েছে। আর ওখানে গিয়ে উনি জোরে জোরে আহ্বান করলেন, আপনারা আসুন, আপনাদেরকে একটা আমি বিশেষ উপহার দেব, যার মাধ্যমে আপনারা জড় বন্ধন থেকে মুক্ত হয়ে যেতে পারবেন, দুঃখ কষ্ট থেকে মুক্ত হয়ে যেতে পারবেন। তখন সকলে খুব উৎসাহের সাথে এসেছে আর সকল রামানুজকে ঘিরে দাঁড়িয়েছে। আর তখন রামানুজ বলছে, সবাই আমার সাথে সাথে বলুন, ওং নমো নারায়ণায়, ওং নমো নারায়ণায়, ওং নমো নারায়ণায়। আপনারা এই মন্ত্র জপ করলেই ভগবত ধাম চলে যাবেন, সমস্ত দুঃখ কষ্ট থেকে মুক্ত হয়ে যাবে। পরবর্তীকালে এই কথাটা গোষ্ঠীপূর্ণ জানতে পারে। তখন গোষ্ঠীপূর্ণ রামানুজকে ডেকে বলছে, তোমাকে আমি মন্ত্রটা দিলাম, কাউকে বলতে মানা করলাম, আর তুমি এই মন্ত্র গিয়ে সর্বজনসমক্ষে প্রচার করেছ। আমি তোমাকে বলে দিয়েছিলাম না তুমি নরকে যাবে? বলছে, গুরুদেব আপনি বলেছেন এই মন্ত্র যদি প্রচার করি তাহলে আমি নরকে যাব, আমি তো একটা মানুষ যাব, কিন্তু এই মন্ত্রটা এত মানুষ যদি জপ করে ভাগবত ধাম চলে যায় তাহলে আমার একা নরকে যেতে কোনো দুঃখ নেই। আর এই কথাটা যখন গোষ্ঠীপূর্ণ শুনলেন বিশাল খুশি হলেন যে হ্যাঁ, তোমার মধ্যে এই আধ্যাত্মিক শক্তি রয়েছে প্রচার করার জন্য। তখন গোষ্ঠীপূর্ণ ওনাকে আলিঙ্গন করলেন, প্রচারের জন্য অনুমতি প্রদান করলেন। আর উনি রামানুজাচার্য সম্পর্কে আমরা জানি, উনি শ্রী সম্প্রদায়ের প্রসিদ্ধ মহান আচার্য। সেই রামানুজ বহু বিষ্ণু মন্দির নির্মাণ করেছেন, বিষ্ণু ভক্তিকে সমগ্র জগতে প্রচার করেছেন।
তিনি ছিলেন এই উদারের মূর্তি, আর আমাদের ছিল প্রভুপাদ। মহাপ্রভু বলেছেন, পৃথিবীতে আছে যত নগরাদি গ্রাম, সর্বত্র প্রচার হইবে মোর নাম। আমার এই নাম পৃথিবীর সর্বত্র প্রচার হবে। আর এইটা তিনি সার্থক করার জন্য তিনি সমস্ত জগতে গিয়েছেন। সন্ন্যাসীদের সমুদ্র অতিক্রম করা নিষেধ আছে, আমরা জানি। সম্ভবত পুরুষোত্তম তীর্থ, রাজেন্দ্র তীর্থ না পুরুষোত্তম তীর্থ, উনি সমুদ্র অতিক্রম করে দ্বারকাতে গিয়েছিল বলে ওনাকে দণ্ড দেওয়া হয়েছিল। আর ওনাকে বলা হয়েছিল তুমি মৃত্যুদণ্ড তোমার লাভ করা উচিত, সন্ন্যাসী হয়ে সমুদ্র অতিক্রম করা। কিন্তু শ্রীল প্রভুপাদ তিনি সমস্ত কিছু জানার পরেও তিনি সমুদ্রকে অতিক্রম করে, নদ নদীকে অতিক্রম করে বিদেশে গিয়ে এই ভক্তি প্রচার করেছেন। কারণ তার হৃদয়টা কত করুণাপূর্ণ। হ্যাঁ, সেই করুণার পরিমাণ স্বরূপ তিনি এরকম ম্লেচ্ছ যমনদেরকে পর্যন্ত উদ্ধার করেছেন। আচার্যগণ কীর্তনে গিয়েছেন, যে দেশে নিতাই নাই সে দেশে না যাব, নিতাই বিহীন জনার মুখ না হেরিব। সে সকল আচার্যগণ গেয়ে গেছেন, পূর্বতন আচার্যগণ, যে দেশে নিতাই নেই আমি সে দেশে যাব না, এবং যে দেশ নিতাই যে কীর্তন করে না তার মুখ দর্শন করবো না। কিন্তু শ্রীল প্রভুপাদ যে দেশে নিতাই নেই সে দেশে নিতাইকে পৌঁছে দিয়ে এসেছেন। আর নিতাই যখন গিয়েছে তখন এই সকল আচার্য যেতে বাধ্য। আর যেসব মানুষরা নিতাইয়ের নাম কীর্তন করে, সে ম্লেচ্ছ হোক যেমন হোক, তাদেরকে দর্শন করতে বাধ্য। এই হচ্ছে শ্রীল প্রভুপাদের উদারতা। কিন্তু সাধারণ যে স্মার্ত ব্রাহ্মণ, স্মার্ত সম্প্রদায়, তারপরে জাতি গোস্বামী বৃন্দ, এনারা এই আধ্যাত্মিক তত্ত্বটাকে দ্রুতভাবে গভীরতা সম্পর্কে জানে না, তারা এসবের নিন্দা করে থাকে। যে এখনো আছে কিছু কিছু গোস্বামী, আমি কথা বলি, ওরা বলে আমরা জপ করি। কি জপ করেন? না, মহাপ্রভু যেটা দিয়ে গেছে ওটা জপ করি। তো কি ওটা? না, ওটা বলা যাবে না। তো ওনারা জপ করে, কিন্তু মনে মনে জপ করে গায়ত্রী মন্ত্রের মতো মহামন্ত্র হরিনাম তিনি মহাপ্রভু জনসমক্ষে প্রচার করেছে, কিন্তু তারা ওটা করে না, তারা চুপি চুপি জপ করে। কিন্তু শ্রীল প্রভুপাদ হচ্ছে এত উদার, তিনি সমগ্র জগতে এই বাণী প্রচার করেছেন এবং আমাদের মতো বদ্ধ জীবাত্মাদেরকে কৃপা করে গেছেন। কিন্তু একটা কাহিনী ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর বলেছেন যে হাতি যাচ্ছে বাজারে, কুত্তা ভোকে হাজারে। উনি একটা কাহিনী গল্পের মাধ্যমে উপদেশ দিতেন, যখন রাজার হাতি বাজার করতে যায় তখন পেছনে অনেক কুকুর চিৎকার করতে থাকে।
সেরকম শ্রীল প্রভুপাদ যে ইসকনকে স্থাপন করেছেন বা ইসকনের যে গভীরতা সম্পর্কে যাদের ধারণা নেই, তারা পেছনে এরকম চিৎকার করবে। তাদের প্রতি আমাদের মনোভাব, তাদের দ্বারা আমরা বিচলিত না হয়ে শ্রীল প্রভুপাদের যে উদারতা, তিনি যে কৃপার শ্রীমূর্তি, সেই যে কৃপার যে হৃদয়ের কোমলতা, তা উপলব্ধি করে তার চরণ কমল একান্ত আশ্রয় গ্রহণ করা উচিত এবং ভগবান শ্রী চৈতন্য মহাপ্রভুর নির্দেশ অনুসারে আমাদের কৃষ্ণ ভক্তি গ্রহণ করে প্রচার করা উচিত। এইভাবে আমরা এই ভব সমুদ্র থেকে অতিক্রম হতে পারবো। সকলকে অশেষ ধন্যবাদ।